আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের ৬৮ নাম্বার পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। আগামী সেশনের প্রস্তুতি। বাসায় গিয়ে আমরা কিছু বাস্তব সমস্যা খুঁজে বের করার চেষ্টা করব, যে সমস্যাগুলো বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে সমাধান করা সম্ভব। বিশেষ করে কোনো নির্দিষ্ট রোবট দিয়ে সমাধান করা যাবে এমন সমস্যাগুলো তুমি খুঁজে বের করার চেষ্টা করতে পারো। এমন ৫টি সমস্যার কথা নিচে ছকে লিখে ফেলি। চলো শুরু করি। প্রথমে দেখো যে ৫টি সমস্যা আমরা দেখব, এগুলোর প্রথমটি স্বয়ংক্রিয় পরিচ্ছন্নতা। ভ্যাকুয়াম ক্লিনার রোবট ঘরের মেঝে পরিষ্কার করতে পারে। ২ নম্বরে বাগান করা। এই রোবট গাছকে পানি দিতে পারে, মাটি আলগা করতে পারে এবং কীটনাশক ছড়িয়ে দিতে পারে। ৩ নম্বর বয়স্কদের যত্ন। বয়স্কদের জন্য বিশেষভাবে ডিজাইন করা রোবট তাদের দৈনন্দিন কাজে সাহায্য করতে পারে, যেমন ওষুধ খাওয়ার কথা স্মরণ করিয়ে দেওয়া। ৪ দেখো ঘরের নিরাপত্তা। এই রোবট ঘরের ভিতরে এবং বাইরে অস্বাভাবিক কার্যকলাপ লক্ষ্য করলে তা স্বয়ংক্রিয়ভাবে মালিককে জানিয়ে দেয়। ৫ নম্বর দেখো খাবার রান্না। রোবট বিভিন্ন ধরনের খাবার রান্না করতে পারে, ব্যবহারকারীদের পছন্দ অনুযায়ী খাবার তৈরি করতে পারে।